শীত মানেই সবার বাড়িতে অ্যাভেলেবেল একটি সবজি হলো ফুলকপি। তাই আজকে ফুলকপি দিয়ে একটা দারুণ টেস্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজ বানাবো ফুলকপি মটরশুঁটির খাস্তা কচুরি, যেটা খেতে দুর্দান্ত টেস্টি হয়। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার রিকোয়েস্ট রইল। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ারও রিকোয়েস্ট রইল। কচুরি বানাবার জন্য প্রথমেই একটা বড় সাইজের ফুলকপি আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি মটরশুঁটি, নিয়ে নিয়েছি ধনেপাতা কুচি, আর এখানে নিয়ে নিয়েছি 1 চামচ পরিমাণ গ্রেট করা আদা আর দুটো কাঁচা লঙ্কা ছোট ছোট করে কুচো করে নিয়েছি। এবার আমি একটা কড়া বসিয়ে তার মধ্যে 4 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ পাঁচফোড়ন আর খুব সামান্য পরিমাণ দিয়ে দিয়েছি হিং। খুব ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে ফুলকপি, আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ নুন, হাফ চামচ পরিমাণ দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো আর গ্রেট করে নেওয়া আদা কাঁচা লঙ্কা দিয়ে এবার খুব ভালোভাবে নেড়েচেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। এই অবস্থায় আমি কোনো রকম জল ব্যবহার করব না, তাই ঢাকা চাপা দিয়ে আমি এটাকে বারবার করে একটু নেড়ে দেব। আর এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে। এভাবে নাড়াচাড়া করে দিয়ে এর মধ্যে কড়াইশুঁটিটা অ্যাড করলাম। আবারও ঢাকা চাপা দিয়ে এটাকে 5 মিনিট রান্না করে নিয়েছি। এবার এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আবারও একটু ঢাকা চাপা দিয়ে আমি আরও 5 মিনিট রান্না করে নেওয়ার পরে ফুলকপি এবং কড়াইশুঁটি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো, দিয়ে আবারও একবার নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নেব। এবার এখানে আমি সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ ভাজা মশলা, হাফ চামচ পরিমাণ দিয়ে দিয়েছি চাট মশলা আর হাফ চামচ দিয়ে দিয়েছি চিনি। এবার দিয়ে দিলাম ধনেপাতা কুচি, দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। এটা যখন খুব ভালোভাবে মিশিয়ে এরকম শুকনো হয়ে এসেছে, এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ ছোলার ছাতু। এই ছাতুটা দেওয়ার কারণে এখানে খুব ভালো একটা টেস্ট আসবে। এবার ছাতুটাকেও খুব ভালোভাবে আমি এখানে পুরের সঙ্গে মিশিয়ে নিচ্ছি।
পুরটা আমার এখানে রেডি করে নেওয়া হয়ে গেছে। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এটাকে গ্যাস থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। কচুরি বানাবার জন্য নিয়ে নিয়েছি 300 গ্রাম পরিমাণ ময়দা, দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন আর খুব সামান্য পরিমাণ কালো জিরে। এবার এখানে আমি 4 টেবিল চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি। দিয়ে শুকনো উপকরণগুলোকে প্রথমে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে যখন মুঠো করে একটু দেখে নিতে হবে, ঠিক এই রকম মুঠো করলে যখন হয়ে যাবে তখন বুঝতে হবে এটা মাখানো হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো এখানে বানিয়ে নেব। ডোটা আমি বানিয়ে নিয়েছি। এটাকে খুব ভালোভাবে মাখিয়ে আমি এটাকে 30 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব। 30 মিনিটের জন্য এটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি। 30 মিনিট পরে ডোটা খুবই সফট হয়ে গেছে। এবার এটা থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। এরকম সাইজের আমি ছোট ছোট করে সব লেচিগুলো কেটে নিয়েছি। এবার একটা লেচি আমি হাতের সাহায্যে এভাবে স্মুথ করে নিচ্ছি। এবার এটাকে হালকা একটু বেলন দিয়ে আমি বেলে নেব। বেলন দিয়ে একটু এটাকে আমি বেলে নিয়েছি। খুব বেশি বড় করে বেলার দরকার নেই, এখানে এভাবে এরকম ছোট সাইজে বেলে নিলেই চলবে। এবার এর মধ্যে আমি পুরটা ভরে নিচ্ছি। এভাবে হাতের সাহায্যে ভাঁজ করে করে আমি একটা এভাবে পুঁটলি বানিয়ে নেব। এই মুখটা এভাবে সিল করে দেব। দিয়ে এভাবে হাতে একটু চাপ দিলেই কচুরিটা আমার এখানে তৈরি করে নেওয়া হয়ে যাবে। একটা কচুরি বানিয়ে নেওয়া হয়ে গেছে। আমি আরও একটা বানিয়ে দেখিয়ে দেব। একইভাবে আমি পুরটা প্রথমে ভরে নিয়েছি। এবার এইভাবে হাতের সাহায্যে আমি প্রথমে মুখটা সিল করে নেব। এবার এক্সট্রা যে ময়দাটা আছে চাইলে এভাবে কেটে বাদ দিয়ে দিতেও পারেন। এবার এটাকে একটু চেপে দিয়ে আমি এটাকেও একটু হাতের সাহায্যে প্রেস করে নেব।
একটু হাতের সাহায্যে এভাবে প্রেস করে নিচ্ছি। দেখুন, এই একইভাবে আমি সব কচুরিগুলো এখানে বানিয়ে নেব। সব কচুরিগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ভাজার জন্য আমি তেল বসিয়ে দিচ্ছি। ভাজার জন্য আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন অল্প একটু গরম হয়ে এসেছে তখন আমি গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে কচুরিগুলো গ্যাসের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম লো রেখে আমি কচুরিগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার লো ফ্লেমে এটা যখন 3 মিনিট ভাজা হয়েছে তখন আমি এভাবে একটু উল্টে নিচ্ছি। আবারও এটাকে আমি 2 থেকে 3 মিনিট ভেজে নেব। 2 থেকে 3 মিনিট পরে দেখুন কচুরিগুলো কত সুন্দর ফুলে উঠেছে। এবার এটাকে আমি 2 মিনিট ছাড়া ছাড়া এভাবে একটু উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। কচুরিগুলো কত সুন্দর কালার চলে এসেছে। এগুলো পুরোপুরি ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেল থেকে তুলে নেব। একটা একটা করে কচুরি আমি এখান থেকে তুলে নিচ্ছি। খাস্তা মুচমুচে কচুরি আমার এখানে তৈরি করে নেওয়া হয়ে গেছে। আপনারাও অবশ্যই এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন। আর কেমন হলো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখুন, বাকি কচুরিগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। আমার এই ছোট্ট প্রচেষ্টা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। দেখুন, এবার আমি একটা কচুরি আপনাদের ভেঙে দেখাচ্ছি। আবার শুনেই বুঝতে পারছেন কতটা খাস্তা আর মুচমুচে হয়েছে। একদম সুন্দর খাস্তা মুচমুচে কচুরি আমার এখানে তৈরি করে নেওয়া হয়ে গেছে। আপনারাও অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন আর কেমন হলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য।